আসসালামু আলাইকুম। লুক্সেমবার্গে বর্তমান সময়ে নতুন কর্মী নিবে পঁয়তাল্লিশ হাজার। এর মধ্যে বর্তমান সময় সবচেয়ে হাই ডিমান্ডে যে জবগুলো রয়েছে, electrician, delivery boy, tiler, gardener, butcher, teacher, nurse, salesman, engineer, warehouse worker, cleaner, housekeeper, pizza maker, forklift operator, child care, gardener, carpenter, cashier, A C technician, truck driver. বর্তমান সময়ে এসব সেক্টরে প্রচুর পরিমাণে কর্মী নিচ্ছে লুক্সেমবার্গ। এসব জবের জন্য মাসে আপনাকে বেতন দেওয়া হবে পাঁচ লক্ষ টাকার মতো। লুক্সেমবার্গে বর্তমান সময় স্কিল্ড এবং আনস্কিল্ড দুই পজিশনেই কিন্তু জব রয়েছে। তবে যেসব জব আনস্কিল্ড পজিশনে রয়েছে সেগুলোর জন্য আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা, আইএলটিএসের দক্ষতা অথবা পূর্বের অভিজ্ঞতা। লুক্সেমবার্গের জবের জন্য আপনারা দুই বছর ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর এসব জবের জন্য আপনাদের কোনো প্রকার এজ লিমিটের প্রয়োজন নেই। আপনারা যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আপনার যদি পূর্বের কোনো কাজের দক্ষতা না থাকে, একদম নতুন হয়ে থাকেন, তাহলেও আপনি এসব জবের জন্য আবেদন করতে পারবেন। আর এই সকল জবের জন্য খুব বেশি রিকোয়ারমেন্টসের প্রয়োজন নেই। মাসে আপনাকে বেতন দেওয়া হবে তিন হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো। প্রসেসিং টাইম হচ্ছে মাত্র সাত থেকে পনেরো দিন। তো প্রসেসিং টাইম যেহেতু খুবই কম, আপনারা যে কেউই চাইলে কিন্তু এসব জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই ভিডিও থেকে আপনারা আরও জানতে পারবেন লুক্সেমবার্গের কোন কোম্পানিগুলো ইন্টারন্যাশনাল ওয়ার্কার হায়ার করে, অথেন্টিক ওয়েতে কিভাবে আপনারা ইউরোপিয়ান ফর্মেটে সিভি কভার লেটার তৈরি করে অ্যাপ্লাই করতে পারবেন, সেই প্রসেসিং আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা সম্পূর্ণ ফ্রিতে দালাল ছাড়া নিজে নিজে অ্যাপ্লাই করে বিশ্বের বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে লুক্সেমবার্গের জবের জন্য কিভাবে আপনারা কোম্পানির নিকট আবেদন করে সরাসরি জব অফার পেতে পারেন। তো জবের জন্য আমরা হচ্ছে প্রথমেই চলে আসবো গুগল ক্রোমে, আর এখানে এসে আমরা সার্চ করব মুভি জব। তো এই ওয়েবসাইটটি হচ্ছে একটি ইন্টারন্যাশনাল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে লুক্সেমবার্গের কোম্পানিগুলো কিন্তু সরাসরি বিশ্বের বিভিন্ন দেশ থেকে কর্মী হায়ার করে থাকে। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনারা প্রথমে যেটা দেখতে পাবেন যে এই ওয়েবসাইটে যে লেখা রয়েছে সব কিন্তু ফ্রেঞ্চ ভাষায়। তো অবশ্যই উপরে আপনারা একটু দেখতে পাচ্ছেন এখানে ফ্রেঞ্চ রয়েছে, ইংলিশ রয়েছে। তো এখান থেকে আমরা ইংলিশে ট্রান্সলেট করে নিব। তো পেজটি যখন আপনারা ইংরেজিতে ট্রান্সলেট করে নেবেন তখন কিন্তু আপনাদের বুঝতে খুবই সহজ হবে। তো প্রথমে দেখেন এখানে রয়েছে এমপ্লয়মেন্ট, ইভেন্টস এবং হোয়াই লুক্সেমবার্গ। তো হোয়াই লুক্সেমবার্গে আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে লুক্সেমবার্গ সম্পর্কিত সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই ওয়েবসাইটটি আপনারা ভিজিট করবেন আর এখান থেকে সকল তথ্য আপনারা খুব ভালো মতো পড়ে নেবেন। তো এই ওয়েবসাইটে আসার পর আপনারা কিন্তু প্রচুর ক্যাটাগরি পেয়ে যাবেন। তার মধ্য থেকে আজকে আপনাদেরকে আমি কনস্ট্রাকশন সেক্টর অ্যাপ্লাই করে দেখাবো, কারণ এই সেক্টরে বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে জব অ্যাভেলেবল রয়েছে। তো প্রথমে এখানে যেই সার্চ অপশন রয়েছে এখানে আমরা কনস্ট্রাকশন ওয়ার্কার লিখে সার্চ করব।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রায় এক হাজার দুইটি রেজাল্ট আসছে। আর এখানে যেই সেক্টরগুলো রয়েছে সব কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কারের। তো আমরা যদি নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসি তাহলে কিন্তু বিভিন্ন সেক্টরে এখানে জব দেখতে পাবো, আর সবগুলো হচ্ছে কনস্ট্রাকশন সেক্টরের ভিতরে। যেমন এই জবটি হচ্ছে কনস্ট্রাকশন লেবারার, মেল ফিমেল উভয়ই কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে দেখেন ওয়ান উইক অ্যাগো কিন্তু এই জবটি পোস্ট করা হয়েছে। যে জবগুলি এখানে রিসেন্টলি পোস্ট করা হয় সেগুলোতে আপনি যদি খুব দ্রুত অ্যাপ্লাই করতে পারেন তাহলে কিন্তু এখান থেকে আপনি জব অফার পেতে পারেন। তো এই জবটি দেখেন, এটা কিন্তু তিন দিন আগে এখানে পোস্ট করা হয়েছে। নিচের জবটি হচ্ছে পাঁচ দিন আগে, তারপরটি চার দিন আগে, এরপরটি তিন দিন আগে। তো সব জবই কিন্তু আপনারা এখান থেকে খুঁজে খুঁজে প্রথমে হচ্ছে জব ডিটেল পড়ে নেবেন, তারপরে কিন্তু জবে অ্যাপ্লাই করতে পারেন। তো এই জবটি দেখেন রয়েছে কনস্ট্রাকশন ম্যানেজার। তো এই জবে যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু জব ডিটেল দেখতে পাবেন। তবে আপনি হচ্ছে যেই সেক্টরে কাজ জানেন সেই অনুযায়ী কিন্তু জবগুলো খুঁজে তারপরে জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি কিভাবে সিভি কভার লেটার তৈরি করে জবের জন্য অ্যাপ্লাই করবেন সেই প্রসেসিং দেখিয়ে দিব। আর এই প্রসেসিংয়ে আপনারা যে কেউই চাইলে কিন্তু আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে অ্যাপ্লাই করতে পারেন। তো এই জবটি দেখেন, এটা হচ্ছে রুফার। তো আপনারা যারা রুফার রয়েছেন তারা কিন্তু এই জবে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও কিন্তু এখানে প্রচুর পরিমাণ, যেমন যারা ফিনিশিং রয়েছেন, যারা ইনস্টলার রয়েছেন অথবা যারা কার্পেন্টার রয়েছেন, তো আপনারা কিন্তু এই জবগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এছাড়াও যদি নিচের দিকে চলে আসেন তাহলে দেখেন এখানে কিন্তু এক থেকে প্রায় চৌত্রিশটি মতো পেজ রয়েছে। তো নেক্সটে ক্লিক করে আপনি কিন্তু পরবর্তী জবগুলো দেখে নিতে পারেন। তো এই কনস্ট্রাকশন সেক্টরে আপনারা কিন্তু construction engineer, carpenter, labour, manager, তো সব ক্যাটাগরিতেই কিন্তু এখানে জব পেয়ে যাবেন, সাইট ম্যানেজার। তো আপনাদেরকে হচ্ছে প্রথমত এখান থেকে খুঁজে নিতে হবে, তারপর হচ্ছে জবের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন। তো এই জবগুলো থেকে আজকে আপনাদেরকে কনস্ট্রাকশন লেবারার এই পদে অ্যাপ্লাই করে দেখাবো, কারণ যাদের হচ্ছে কোনো প্রকার অভিজ্ঞতা নেই, নর্মাল লেবার পদের কাজ জানেন, তারা কিন্তু যে কেউই চাইলে এই কনস্ট্রাকশন লেবার পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন মেল এবং ফিমেল দুজনেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তো জবে আসার পরে প্রথমত আপনাদের হচ্ছে এখান থেকে কিন্তু জব ডিটেল পড়ে নিতে হবে। প্রথমে এখানে তাদের পাবলিশ ডেট রয়েছে, লোকেশন রয়েছে। এছাড়াও ডান পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে তাদের কোম্পানি নেম রয়েছে এবং কোম্পানির লোকেশন রয়েছে। তো এরপরে যদি নিচে চলে আসেন এখানে আরও জব ডিটেল রয়েছে। এখন এই জবে অ্যাপ্লাই করার জন্য আপনাদের কিন্তু প্রথম অবস্থায় প্রয়োজন হবে একটি ইউরোপিয়ান ফরম্যাটে সিভি এবং কভার লেটার। তো কিভাবে ইউরোপিয়ান ফরম্যাটে সিভি কভার লেটার তৈরি করবেন সেই প্রসেসিং এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওতে আমি যে ভাইটিকে সিভি কভার লেটার তৈরি করে অ্যাপ্লাই করে দিব তার নাম হচ্ছে আশিক কুমার পাউল, আর ওনার লোকেশন হচ্ছে ইন্ডিয়াতে। তো এখানে দেখেন একটি ইউরোপাস ফরম্যাটে সিভি রয়েছে। প্রথমে হচ্ছে তার প্রোফাইল, এরপর হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন, এরপর এখানে রয়েছে অ্যাবাউট, আর এই অ্যাবাউটের অংশে কিন্তু কনস্ট্রাকশন সম্পর্কে লেখা রয়েছে।
এরপর হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, উনি কিন্তু আগে কাতারের একটি কোম্পানিতে কাজ করেছে, সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে দেওয়া রয়েছে। তো এই ভাইটি হচ্ছে কাতারের Al Jaber and partners W dot L L এই কোম্পানিতে কিন্তু প্রায় দশ বছরের মতো কাজ করেছে, তার কিন্তু পূর্বের একটি এক্সপিরিয়েন্স রয়েছে। এখন বর্তমান সময় তিনি হচ্ছে ইন্ডিয়া থেকে ইউরোপের দেশ লুক্সেমবার্গের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে। এছাড়াও এখানে কিন্তু তার কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে যে স্কিলগুলো রয়েছে সেটা এখানে পয়েন্ট আকার উল্লেখ করে দিয়েছি। এছাড়াও তার ল্যাঙ্গুয়েজ রয়েছে, এডুকেশন রয়েছে। তো এখন হচ্ছে কভার লেটারটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখেন একটি কভার লেটার রয়েছে। কভার লেটার প্রথমেই রয়েছে তার পার্সোনাল ডিটেল, এরপরে ডান দিকে রয়েছে কোম্পানি ডিটেল, অর্থাৎ আমরা যেই কোম্পানিতে অ্যাপ্লাই করে দিব সেই কোম্পানির ডিটেল কিন্তু এখানে রয়েছে। তো লুক্সেমবার্গের এই কোম্পানির নাম অনুযায়ী কিন্তু এখানে তাকে কভার লেটার তৈরি করে দিয়েছি। এখানে দেখেন তাদের কোম্পানি নেম রয়েছে, লোকেশন রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তাকে কভার লেটার তৈরি করে দিয়েছি। তো এই কভার লেটার কিন্তু খুব সুন্দর মতো লেখা রয়েছে যে কাতারের কোম্পানিতে তার দশ বছরের একটি এক্সপিরিয়েন্স রয়েছে আর বর্তমান সময়ে সে কিন্তু কনস্ট্রাকশন লেবারের পদে কাজ করতে পারবে। তো এই অনুযায়ী খুব সুন্দর মতো এখানে কিন্তু আমি একটা ডিটেল লিখে দিয়েছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই জবে আমি তাকে অ্যাপ্লাই করে দেই। অ্যাপ্লাই করার জন্য আমরা নিচের দিকে চলে আসলাম, অ্যাপ্লাই অনলাইন এই পেজে কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন। প্রথমে হচ্ছে লিখে নিলাম তার নাম, এরপর হচ্ছে তার ইমেল অ্যাড্রেস, এরপর হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন নেশন, তো এখানে নো সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে বর্তমান সময় তার কি ওয়ার্ক পারমিট রয়েছে কি না লুক্সেমবার্গে, এটা হচ্ছে নো করে দিলাম। এখন হচ্ছে দেখেন এখানে হচ্ছে অ্যাটাচ সিভি, তো এখানে আপনি যে ইউরোপিয়ান ফরম্যাটের সিভিটা দেখালাম এই ইউরোপিয়ান ফরম্যাটের সিভিটাই এখান থেকে আপনারা হচ্ছে অ্যাটাচ করে দিবেন। তো এখানে হচ্ছে আমরা আশিক কুমার পাউলের সিভিটা পিডিএফ ফরম্যাটে অ্যাটাচ করে দিব। আর এরপর দেখেন এখানে হচ্ছে your motivations, তো এখান থেকে আপনি হচ্ছে কিছু মোটিভেশন লিখে দিতে পারেন। আমি হচ্ছে এখান থেকে কভার লেটারের কিছু অংশ লিখে দিব। তো এখানে হচ্ছে আমি একটা মোটিভেশন লিখে নিয়েছি। এরপরে দেখেন এখানে হচ্ছে অ্যাটাচ ডকুমেন্ট, তো এখান থেকে আপনার কভার লেটারটাকে অ্যাটাচ করে দিবেন। তো অ্যাটাচ করে দিলাম। এরপরে দেখেন নিচের দিকে চলে আসবেন, টু অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু আপনার অ্যাপ্লাইয়ের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। এখান থেকে আমরা হচ্ছে টু অ্যাপ্লাইতে ক্লিক করে দিব। আর অ্যাপ্লাই করার পরবর্তীতেই কিন্তু আপনি এই কোম্পানি থেকে একটি ফিরতি মেইল পেয়ে যাবেন। আর সে মেইলে কিন্তু ডিটেল আকার লেখা থাকবে যে আপনি তারা হচ্ছে আপনার সিভি কভার লেটার পরে কিছুদিন পরেই কিন্তু আপনাকে একটি ফাইনাল ইমেল দিয়ে দিবে। এখানে দেখেন আমি মাত্র যে কোম্পানিটি অ্যাপ্লাই করে দিয়েছি সেই কোম্পানি থেকে কিন্তু আমার মেইলে এই মেইলটি চলে এসেছে কনস্ট্রাকশন লেবারের। তো আপনারা চাইলে কিন্তু এভাবে খুব সহজেই অ্যাপ্লাই করতে পারেন। সেম প্রসেসে আপনারা কিন্তু সকল জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তবে অ্যাপ্লাই করার জন্য অবশ্যই কিন্তু আপনাদের প্রফেশনাল ফরম্যাটে সিভি এবং কভার লেটার থাকতে হবে।
যখন আপনার সিভি কভার লেটার প্রফেশনাল হবে তখনই কিন্তু আপনি এইসব কোম্পানি থেকে জব অফার লেটার পাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের কাছে ভিডিও ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা লুক্সেমবার্গ অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউরোপিয়ান ফরম্যাটে সিভি কভার লেটার তৈরি করতে না পারেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমরা সিভি কভার লেটার প্রোভাইড করব। ডেসক্রিপশনে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।